দর্শক, আজকের ভিডিওটিতে থাকছে বাংলা চলচ্চিত্রের নায়ক, নায়িকা, ভিলেন ও কৌতুক অভিনেতাদের মৃত্যু তারিখ, মৃত্যু সাল ও নিজ জেলার নাম। তার আগে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমেই বলবো বাংলা সিনেমার লোক ফ্যান্টাসি চিত্রনায়ক ওয়াসিমের কথা। ওয়াসিমের প্রকৃত নাম হল মেসবাউদ্দিন আহমেদ। তার মৃত্যু তারিখ আঠারোই এপ্রিল দুই হাজার একুশ সালে। মৃত্যুকালে তার বয়স ছিল একাত্তর বছর। তার নিজ জেলা ফরাজিকান্দি, মতলব উত্তর, চাঁদপুর। রওশন জামিল। ষাটের দশক হতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এই জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। তার মৃত্যু তারিখ চোদ্দোই মে দুই হাজার বাইশ সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। তার পৈতৃক নিবাস ঢাকা, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। বাবর। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা ছিলেন। তার মৃত্যু তারিখ ছাব্বিশে আগস্ট। তার পৈতৃক নিবাস গেন্ডারিয়া, ঢাকা। খলিল। এই জনপ্রিয় অভিনেতার প্রকৃত নাম আবুল ফজল মোহাম্মদ খলিলুল্লাহ খান। তার মৃত্যু তারিখ সাত নভেম্বর দুই হাজার চোদ্দো সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তার পৈতৃক নিবাস মেদিনীপুর, ভারত। কবরী। জনপ্রিয় এই অভিনেত্রী ছিলেন একজন নারী রাজনৈতিক ও বটে। তার মৃত্যু সতেরো এপ্রিল দুই হাজার একুশ সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। তার প্রকৃত নাম সারাহ বেগম কবরী, অন্যান্য নাম মিনা পাল। তার নিজ জেলা বোয়ালখালী, চট্টগ্রাম। মিজু আহমেদ। এই শক্তিমান ভিলেনের প্রকৃত নাম হল মিজানুর রহমান। তার মৃত্যু তারিখ সাতাইশে মার্চ দুই হাজার সতেরো সাল। মৃত্যুকালে তার বয়স ছিল তেষট্টি বছর। তার নিজ জেলা কুষ্টিয়া। সোহেল চৌধুরী। প্রকৃত নাম সোহেল চৌধুরী। তিনি ছিলেন নব্বই দশকের একজন নায়ক এবং ব্যবসায়ী। তার মৃত্যু তারিখ আঠারোই ডিসেম্বর উনিশশো আটানব্বই সাল। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। তার পৈতৃক নিবাস বনানী, ঢাকা। নায়ক সোহেল চৌধুরীকে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেন। জাম্বু। জাম্বুর প্রকৃত নাম সুখলাল বাবু। তিনি বাবুল গোমেজ নামেও অধিক পরিচিত। মৃত্যু তারিখ তিন মে দুই হাজার চার সাল। তিনি ছিলেন গোলগাল স্থূলকায় শারীরিক গঠনের অন্যতম ভিলেন। তার নিজ জেলা পার্বতীপুর, দিনাজপুর। সামাদ। টেলিসামাদের প্রকৃত নাম আব্দুস সামাদ। এই অভিনেতা ছিলেন একজন জনপ্রিয় কৌতুক অভিনেতা এবং গায়ক ও সঙ্গীত পরিচালক। তার মৃত্যু তারিখ ছয় এপ্রিল দুই হাজার উনিশ সাল। মৃত্যুকালে তার বয়স ছিল চুয়াত্তর বছর। তার নিজ জেলা মুন্সিগঞ্জ। দিতি।
বাংলা চলচ্চিত্রের এই নায়িকার প্রকৃত নাম পারভিন সুলতানা দিতি। তার মৃত্যু তারিখ বিশে মার্চ দুই হাজার ষোলো সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। তার পৈতৃক নিবাস সোনারগাঁও, নারায়ণগঞ্জ। হুমায়ূন ফরিদী। তিনি ছিলেন একজন বাংলাদেশি শক্তিমান অভিনেতা। তিনি মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্রে সুখ্যাতি অর্জন করেন। তার মৃত্যু তারিখ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেরো সাল। মৃত্যুকালে তার বয়স ছিল উনষাট বছর। তার পৈতৃক নিবাস চুয়ারিয়া, তুমুলিয়া, কালীগঞ্জ, গাজীপুর। চিত্র নায়ক জসিম। তার প্রকৃত নাম হল আবুল খায়ের জসিম উদ্দিন। এই কিংবদন্তি অভিনেতা একাধারে ছিলেন একজন বাংলাদেশি জনপ্রিয় শক্তিমান অভিনেতা, প্রযোজক, ফাইট ডিরেক্টর, মুক্তিযোদ্ধা এবং বাংলা সিনেমার প্রথম অ্যাকশন হিরো বা পথ প্রদর্শক। তার মৃত্যু হয় আটই অক্টোবর উনিশশো অষ্টানব্বই সালে। মৃত্যুকালে এই লিজেন্ড অভিনেতার বয়স ছিল মাত্র আটচল্লিশ বছর। তার পৈতৃক নিবাস নবাবগঞ্জ, ঢাকা, পূর্ব পাকিস্তান, যার বর্তমান নাম বাংলাদেশ। ইকবাল। চিরসবুজ এই সুপারস্টার ছিলেন একজন চলচ্চিত্র অভিনেতা এবং সঙ্গীত শিল্পী। তিনি একজন বীর মুক্তিযোদ্ধাও ছিলেন। তার মৃত্যু তারিখ আট জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে। মৃত্যুকালে তার বয়স ছিল একচল্লিশ বছর। সাদেক বাচ্চু। এই বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতার প্রকৃত নাম হল মাহবুব আহমেদ সাদেক। তার মৃত্যু চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। তার পৈতৃক নিবাস ঢাকাতে। রাজ্জাক। নায়ক রাজ রাজ্জাক একজন মেগাস্টার লেজেন্ড অভিনেতা। তার মৃত্যু তারিখ একুশে আগস্ট দুই হাজার সতেরো সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। তার প্রকৃত নাম আব্দুর রাজ্জাক। তার পৈতৃক নিবাস ভারত, বর্তমান বাংলাদেশ। এটিএম শামসুজ্জামান। এটিএম শামসুজ্জামান বাংলা চলচ্চিত্রের একজন গুণী অভিনেতা। তার প্রকৃত নাম আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। তার মৃত্যু বিশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। তার নিজ জেলা নোয়াখালী। রাজীব। বাংলা চলচ্চিত্রের শক্তিমান ভিলেন হিসেবে রাজীব ছিলেন মহাপ্রতাপশালী তারকা। তার প্রকৃত নাম ওয়াসিমুল বারী রাজীব। তার মৃত্যু তারিখ চোদ্দোই নভেম্বর দুই হাজার চার সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বান্ন বছর। তার নিজ জেলা দুমকি, পটুয়াখালী। শাহিন আলম। চলচ্চিত্রে হারিয়ে যাওয়া এই অভিনেতার প্রকৃত নাম শাহিনুর আলম শাহিন। তার মৃত্যু তারিখ আট মার্চ দুই হাজার একুশ সাল। মৃত্যুকালে তার বয়স ছিল আটান্ন বছর। তার পৈতৃক নিবাস ঢাকা। শর্মিলী আহমেদ। শর্মিলী আহমেদ ছিলেন একজন টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেত্রী, যার প্রকৃত নাম হল মাজেদা মল্লিক।
তার মৃত্যু তারিখ আট জুলাই দুই হাজার বাইশ সাল। মৃত্যুকালে তার বয়স ছিল পঁচাত্তর বছর। তার পৈতৃক নিবাস হল মুর্শিদাবাদ, ইন্ডিয়া। আনোয়ার হোসেন। বাংলা চলচ্চিত্রের এই শক্তিমান সরল চরিত্রের অভিনেতাকে বলা হয় মুকুটবিহীন নবাব। তার মৃত্যু তারিখ তেরোই সেপ্টেম্বর দুই হাজার তেরো সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। তার পৈতৃক নিবাস জামালপুর, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। দোয়েল। এই প্রখ্যাত অভিনেত্রীর প্রকৃত নাম হল ইফতেয়ারা ডালিয়া দোয়েল। তার মৃত্যু উনত্রিশ ডিসেম্বর দুই হাজার এগারো সালে। তিনি অভিনেতা সুব্রতের স্ত্রী ছিলেন এবং নায়িকা দিঘির মা ছিলেন। তার পৈতৃক নিবাস বিক্রমপুর, ঢাকা। শালমান শাহ। বাংলা চলচ্চিত্রের এই উজ্জ্বল নক্ষত্র খুব অল্প সময়ে আলো ছড়িয়ে হারিয়ে গিয়েছেন অকাতরে। তিনি ছিলেন একজন খ্যাতিমান সুপারস্টার। তার প্রকৃত নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার। তার মৃত্যু তারিখ ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। মৃত্যুকালে তার বয়স উল্লেখ করা হয় চব্বিশ বছর। তার নিজ জেলা দাঁড়িয়াপাড়া, সিলেট। মিঠুন। বাংলা চলচ্চিত্রের এই অভিনেতার প্রকৃত নাম শেখ আবুল কাশেম মিঠুন। তার মৃত্যু তারিখ চব্বিশে মে দুই হাজার পনেরো সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি বছর। তার নিজ জেলা দরগাপুর, আশামনি, সাতক্ষীরা। গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা ছিলেন বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা এবং বিশিষ্ট আবৃত্তিকার। তার মৃত্যু তারিখ বিশে ফেব্রুয়ারি দুই হাজার তিন সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তার নিজ জেলা দপদপিয়া, বরিশাল। নায়ক সাত্তার। সাত্তার ছিলেন আশির দশকের একজন জনপ্রিয় অভিনেতা। তার মৃত্যু তারিখ পাঁচই আগস্ট দুই হাজার বিশ সাল। মৃত্যুকালে তার বয়স ছিল বাষট্টি বছর। তার পৈতৃক নিবাস রূপনগর, নারায়ণগঞ্জ। আজিম। বাংলা চলচ্চিত্রের সোনালী দিনের এই তারকা নির্মাতা প্রকৃত নাম হল নুরুল আজিম খালেদ রউফ। তার মৃত্যু হয় ছাব্বিশে মার্চ দুই হাজার তিন সাল। মৃত্যুকালে তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। তার নিজ জেলা হবিগঞ্জ, সিলেট। রহমান। রহমানের প্রকৃত নাম আব্দুর রহমান। তিনি ছিলেন একজন তারকা এবং পরিচালক। তার মৃত্যু তারিখ আঠারো জুলাই দুই হাজার পাঁচ সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তার নিজ জেলা আটোয়ারি, পঞ্চগড়। অমল বোস। তিনি ছিলেন একজন খ্যাতিমান অভিনেতা। তার প্রকৃত নাম অমলেন্দু বিশ্বাস। তার মৃত্যু তারিখ তেইশে জানুয়ারি দুই হাজার বারো সালে। তার নিজ জেলা বোয়ালমারী, ফরিদপুর।
মান্না। এই অ্যাকশন হিরোর প্রকৃত নাম হল আসলাম তালুকদার মান্না। তার মৃত্যু তারিখ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আট সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেতাল্লিশ বছর। তার নিজ জেলা কালিহাতী, টাঙ্গাইল। বুলবুল আহমেদ। এই অভিনেতা ছিলেন একজন জনপ্রিয় নায়ক এবং টিভি অভিনেতা। তার প্রকৃত নাম তাবাররুক আহমেদ। তার মৃত্যু তারিখ পনেরোই জুলাই দুই হাজার দশ সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। তার পৈতৃক নিবাস আগামাসি লেন, পুরনো ঢাকা। দিলদার। বাংলাদেশি চলচ্চিত্রের একজন নাম্বার ওয়ান কমেডিয়ান, কৌতুক অভিনেতা। তার মৃত্যু তারিখ তেরোই জুলাই দুই হাজার তেরো সালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটান্ন বছর। তার নিজ জেলা চাঁদপুর। চলচ্চিত্র নায়ক ফারুক। মিয়া ভাই খ্যাত এই জনপ্রিয় নায়কের প্রকৃত নাম আকবর হোসেন পাঠান। তার মৃত্যু তারিখ পনেরো মে দুই হাজার তেইশ সাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। তার পৈতৃক নিবাস কালীগঞ্জ, গাজীপুর।